আসসালামু আলাইকুম everyone, welcome to Love City 68, another vlog. This is Iqbal Hussain. তো আপনারা দেখতা পাররা আইছি আমরা আজকে ইন্ডিয়া বর্ডার সাইড। আরও যে নৌকা অকল দেখতা পাররা না নি, ইতা নৌকা অইছে গিয়া আপনার ইন্ডিয়া তনে মাল আয়, চুরাই মাল আয়, ইতা নৌকা দিয়া চুনা পাত্তর আয়। অ্যাকচুয়ালি অনো আওয়ার পর যে অনেক ভালা লাগের, আর বিকালবেলার ভিউটাও অনেক সুন্দর, আপনারা দেখতা পাররা। আর যেরা যেরা আমার চ্যানেল নতুন আছইন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। My humble request, subscribe my YouTube channel Love City 68। আর দেখতে থাকউক্কা, let's go.
ও তো 50 নম্বর নাও এখান।
সো আপনারা দেখতা পাররা এক বাজারো আইছি, বর্ডারো বাজার একটা আসলে ভালা লাগের, মানে বাজারো জীবন করবো এলা আইছি, ভালা লাগের। আপনারা দেখউক্কা কিলা কিলা বাজারো দেখউক্কা, কাপড় চোপড় এই সেই বক্কর চক্কর হকলতা।
দেখো, আমরা বর্ডারর বাজারো আইছি, বুঝছো নি? আইলে না মিস কররায়।